সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কথা বলছি উপবৃত্তির তথ্য সংশোধন নিয়ে। আপনারা অবগত আছেন যে ইতোমধ্যে গত 21 তারিখে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি এবং উপজেলায় প্রেরণের সময় কিন্তু শেষ হয়ে গিয়েছে। তারপরেও কর্তৃপক্ষ সেটি বেশ কয়েকদিন খোলা রেখেছিল। তো এখন অনেকেই চিন্তিত আছেন যে যারা পুরনো শিক্ষার্থী, সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা উপবৃত্তিপ্রাপ্ত রয়েছে, তাদের অনেকেরই কিন্তু মোবাইল ব্যাংকিং হিসাব, বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ এগুলো ছিল। তো কর্তৃপক্ষ কিন্তু উপবৃত্তির সফটওয়্যারে সেই মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট এই অপশনটি আবার খুলে দিয়েছে। আমি আজ সকালে ঢুকেই দেখেছি সে অপশনটি উন্মুক্ত করা আছে এবং আমার মনে হয় আগামী জুন মাসের 8 তারিখ পর্যন্ত এই কাজগুলো আপনারা করতে পারবেন। অনেকেই বলেছিলেন যে এই সফটওয়্যারটি খুলে দেবে কিনা। আমি বারবার বলেছিলাম যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রি শেষ হলে কর্তৃপক্ষ একটা সুবিধাজনক সময়ে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী যাদের কিনা ব্যাংক অ্যাকাউন্ট বাদে অন্যান্য মোবাইল ব্যাংকিং ছিল, তো সকলের মোবাইল ব্যাংকিংয়ে নগদে রূপান্তর করতে হবে। এই নগদে রূপান্তরের জন্য কর্তৃপক্ষ বারবার সফটওয়্যারটা খুলছিল এবং মাঝে মাঝে বন্ধ করে দিয়েছিল। অনেকে একটু টেনশনে ছিলেন, কারণ অধিকাংশ প্রতিষ্ঠানের আমার মনে হয় প্রায় 20% বা 30% হয়তো কাজ হয়েছে এবং 80%-এ কিন্তু উপবৃত্তির মোবাইল ব্যাংকিং তথ্য আপডেটের কাজটি অসম্পূর্ণ রয়েছে। আমার প্রতিষ্ঠানেও আমি বলছি প্রায় 45%-এর মতো স্টুডেন্ট আছে উপবৃত্তিপ্রাপ্ত, যাদের মোবাইল ব্যাংকিং তথ্যগুলো নগদে আপলোড করা আসলে হয়নি বা রূপান্তর করা হয়নি, কারণ কর্তৃপক্ষ সে অপশনটা তুলে নিয়েছিল এবং বিপুল সংখ্যক শিক্ষার্থীকে এই মেসেজটা দিতে এবং তাদের নিকট থেকে নতুন মোবাইল ব্যাংকিংয়ের তথ্য নেওয়া এটা একটা চ্যালেঞ্জিং ছিল। তো স্বল্প সময়ে কাজটা আদৌ পসিবল ছিল না। যাই হোক, কর্তৃপক্ষ আবারও সেই মোবাইল ব্যাংকিং তথ্য আপডেটের অপশনটি উন্মুক্ত করে দিয়েছে। এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। তো আশা করছি আপনারা আগামী জুন মাসের 8 তারিখ পর্যন্ত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মোবাইল ব্যাংকিং তথ্য নগদে রূপান্তরের কাজটি সম্পন্ন করতে পারবেন। এখানে একটা বিষয় বলি, আপনারা অনেকেই জানেন যে যে সমস্ত শিক্ষার্থীদের নগদ অ্যাকাউন্ট ছিল, অর্থাৎ যারা নগদে উপবৃত্তি পেত, তাদেরকেও কিন্তু সেই নগদ অ্যাকাউন্টটাও কিন্তু আবার আপডেট করে দিতে হবে। সবকিছু ঠিক থাকলেও দেখবেন যে তাদের তথ্যগুলো মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট এই লিস্টে আসছে কিনা। যদি এসে থাকে তাহলে তাদের তথ্যটাও কিন্তু আপনাকে আপডেট করে দিতে হবে। অর্থাৎ মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট এই অপশনে যে সমস্ত শিক্ষার্থীদের নাম আছে তাদের প্রত্যেকের তথ্যগুলো আপডেট করে দিতে হবে। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য রয়েছে, যারা ইতোপূর্বে যে সমস্ত শিক্ষার্থী ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উপবৃত্তির টাকা পেত, তাদের কিন্তু কোনো ধরনের আপডেট বা পরিবর্তনের করার প্রয়োজন নেই। শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট বাদে সমস্ত মোবাইল ব্যাংকিং অপারেটরগুলোকে আবশ্যিকভাবে নগদে রূপান্তর করতে হবে। এটি হচ্ছে সর্বশেষ মেসেজ। তো আপনারা উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করে দেখবেন যে মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট অপশনটি খুলে দেওয়া আছে। আপনারা অবশ্যই এই জুন মাসের ৮ তারিখের মধ্যে কাজগুলো করে ফেলবেন, কারণ এরপরে আমার মনে হয় না যে কর্তৃপক্ষ আর সময় বৃদ্ধি করবে। কারণ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্যগুলো পাঠানো শেষ, সেগুলো প্রসেসিং আছে। তো এগুলো কর্তৃপক্ষ চাচ্ছে যে ৮ তারিখের মধ্যে এগুলো আপডেট হয়ে গেলে ঈদের আগেই যাতে এই পুরনো ষষ্ঠ সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অ্যাকাউন্টে উপবৃত্তির টাকাটা পাঠানো যায়। কারণ ২০২৩ সালের জুন থেকে ডিসেম্বর, সরি জুলাই থেকে ডিসেম্বর এই এক কিস্তি, এবং ২৪ সালের দেখেন প্রায় ৬ মাসের মতো হয়ে যাচ্ছে। তো যদি ঈদের আগে টাকা দেয় তাহলে কর্তৃপক্ষ সেই ২৩ সালের যে ৬ মাসের টাকা রয়েছে এবং যাদের বকেয়া রয়েছে সেই টাকাগুলো কিন্তু তারা পেমেন্ট করবে। এই জন্যই মোবাইল ব্যাংকিং তথ্য আপডেটের অপশনটি আবারও কর্তৃপক্ষ খুলে দিয়েছে। সুতরাং অপেক্ষা না করে দ্রুততার সাথে এবং অত্যন্ত গুরুত্বের সাথে যে সমস্ত শিক্ষার্থীদের তথ্যগুলো মোবাইল ব্যাংকিং তথ্য আপডেটে রয়েছে তাদের সকলের অ্যাকাউন্টগুলো ব্যাংক অ্যাকাউন্ট বাদে সব মোবাইল ব্যাংকিংয়ে নগদে রূপান্তর করতে হবে এবং এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং সময়ের অপেক্ষা না করে অত্যন্ত গুরুত্বের সাথে কাজটা করে দেন এবং আমি নিশ্চিত করে বলতে পারি এর পরবর্তীতে এই ব্যাপারে সময় আর বাড়বে না বলে আমার মনে হয়। ঠিক আছে, তো সুতরাং যে সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তি পাচ্ছে কোনো শিক্ষার্থী যেন তারা বাদ না পড়ে, আপনারা প্রয়োজনীয় প্রতিষ্ঠানে নোটিশ দিয়ে দেন এবং কর্তৃপক্ষের মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থীকে অবগত করেন যে তাদের মোবাইল ব্যাংকিংয়ের তথ্যগুলো নগদে আপডেট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, এটাই ছিল আপডেট। আমরা পরবর্তীতে আরও আপডেট তথ্য পেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you সবাইকে।